একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের এবারের দ্বিতীয় সেমিস্টারে কোনো প্রকারের এমসিকিউ প্রশ্ন থাকছে না, কেবল তিন নম্বর, চার নম্বর এবং আট নম্বরের শর্ট অ্যান্সার টাইপ ও ডেসক্রিপটিভ কোশ্চেন্স থাকছে। তাই তোমাদের যথেষ্ট মনোযোগী হতে হবে। আজ আমি তোমাদের চতুর্থ অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। এ প্রসঙ্গে এটাও বলে রাখবো যে প্রশ্নগুলি আমি যথাসম্ভব ছোট আকারে তোমাদের সুবিধার জন্য লেখার চেষ্টা করেছি। এক নম্বর প্রশ্ন, রাষ্ট্র বলতে কি বোঝায়? যখন কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একটি নির্দিষ্ট জাতি বা জনগণ বাস করে এবং তারা একটি সরকার দ্বারা পরিচালিত হয়, তখন তাকে রাষ্ট্র বলে। পনেরোশো তেরো খ্রিস্টাব্দে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নিকোলো ম্যাকিয়াভেলি তাঁর দি প্রিন্স গ্রন্থে সর্বপ্রথম স্টেট বা রাষ্ট্র কথাটির উল্লেখ করেন। দুই, কৌটিল্য কে ছিলেন? কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতের একজন কূটনীতিক তথা দার্শনিক। তার প্রকৃত নাম বিষ্ণুগুপ্ত। তিনি অর্থশাস্ত্রের রচয়িতা। তিন নম্বর প্রশ্ন, কৌটিল্যকে কেন ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়? কৌটিল্য তাঁর কূটনৈতিক ও রাজনৈতিক প্রজ্ঞা বা জ্ঞানের জন্য ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত। চার নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের কতগুলি অধিকরণ আছে সেগুলির নাম লেখো। অর্থশাস্ত্রে মোট পনেরোটি অধিকরণ আছে। অধিকরণগুলি হল বিনয়াধিকারিক, অধ্যক্ষ প্রচার, ধর্মস্থীয়, কণ্টক শোধন, যোগবৃত্ত, মঙ্গলজনী, ষাড়গুণ্য, ব্যৎসনাধিকারিক, অভিজাস্বৎকর্ম, সাংগ্রামিক, সংঘবৃত্ত, আবলীয়স, দুর্গল দুর্গলম্ভপাই, ঔপনিষদ এবং তন্ত্রযুক্তি। উচ্চারণগুলো একটু যথেষ্ট মানে কঠিন কঠিন উচ্চারণ আছে, তোমাদের যথেষ্ট গুরুত্ব সহকারে মনোযোগ সহকারেই দেখতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রে উল্লেখিত রাজকর্তব্যগুলি আলোচনা করো। এক নম্বর, কৌটিল্য প্রজাবর্গের সুখ, স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা আর সামাজিক শৃঙ্খলা ও সংহতিকে রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য বলে অভিহিত করেছেন। দুই, রাজা হবেন কঠোর পরিশ্রমী এবং প্রজাদরদী, তিনি কখনোই স্বৈরাচারী বা স্বেচ্ছাচারী হবেন না। তিন, প্রজার সুখেই রাজা সুখী, প্রজার মঙ্গলেই রাজা রাজার মঙ্গল। আর চার, প্রয়োজনে ভয় দেখিয়ে বা বল প্রয়োগের মাধ্যমে প্রজাদের ব্যক্তি স্বাধীনতা ও সম্পত্তি রক্ষা করা, জনগণের ঐতিহ্য, প্রথা ও অনুশাসনগুলি সংরক্ষণ করা এবং ধর্ম ও গুণের সমাদর করা। ছ নম্বর প্রশ্ন, সপ্তাঙ্গ তত্ত্ব বলতে কি বোঝো? অর্থশাস্ত্রের ষষ্ঠ অধিকরণে রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করা হয়েছে। জীবদেহের সঙ্গে যেমন তার অঙ্গ প্রত্যঙ্গের জৈব সম্পর্ক থাকে, তেমনি রাষ্ট্রের সঙ্গে তার বিভিন্ন অঙ্গের সম্পর্ক রয়েছে। একে সপ্তাঙ্গ তত্ত্ব বলে। এই তত্ত্বে রাষ্ট্রের সাত সাতটি অঙ্গের কথা উল্লেখ করা হয়েছে, যথা স্বামী বা রাজা, অমাত্য বা মন্ত্রী, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড বা বল এবং মিত্র। সাত নম্বর প্রশ্ন, বরণীর ঐশ্বরিক তত্ত্ব বলতে কি বোঝো? বরণীর মতে ঈশ্বর হলেন চূড়ান্ত ক্ষমতার অধিকারী এবং তার রাজ্য হল আদর্শ রাজ্য। তিনি কাউকে শাস্তি দেন, আবার কাউকে রাজ্য দিয়ে রাজা হিসাবে মনোনীত করেন। ইহজগতের রাজা ও রাজ্য সম্পূর্ণরূপে ঈশ্বরের অধীন। বরণী ইহজগতের রাজ্যকে তিনটি ভাগে বিভক্ত করেছেন, যথা নবী বা পয়গম্বরের রাজ্য, পয়গম্বরের অনুসারী রাজ্য এবং পয়গম্বরের আদর্শ থেকে বিচ্যুত স্বৈরাচারী রাজতান্ত্রিক রাজ্য।